যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড ফ্রেজ, অথবা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে তাকে কনজাংশন বলে যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড ফ্রেজ অথবা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে তাকে কনজাংশন বলে যেমন এন বা, অলসো সো দেন দেয়ার ফোর অল দো ই অ্যাটসেটরা কনজাংশান প্রধানত তিন প্রকার যথা কোঅর্ডিনেটিং কনজাংশান সাবঅর্ডিনেটিং কনজাংশান কোরিলেটিভ কনজাংশন এবার জেনে নেই কোঅর্ডিনেটিং কনজাংশান কাকে বলে যে কনজাংশান দুই বা ততোধিক একই জাতীয় ক্রসকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে যে কনজাংশন দুই বা ততোধিক একই জাতীয় ক্লসকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে যেমন এন অলসো বাট হাউবার অনলি হয়েন অ্যাটসেটেরা কোঅর্ডিনেটিং কনজাংশন আবার চার প্রকার যথা কিউমুলেটিভ और कोपुलेटिव कंजंक्शन अल्टरनेटिव कंजंक्शन एडवर्सिटिव कन्ज़ंक्शन, इलेटिव कन्ज़ंक्शन, किूमुलेटिव और कोपुलेटिव कन्ज़ंक्शन का बोले जे कन्ज़ंक्शन दुई बा तुतुधिक एक ही क्लॉज के जुक्त करे किूमुलेटिव और कन्ज़ंक्शन बोले যে কনজাংশন দুই বা ততোদিক একই জাতীয় ক্রসকে যুক্ত করে তাকে কিউমিলেটিভ অর পপুলেটিভ কনজাংশন বলে যেমন অ্যান অলসো টু অ্যাটসেট্রা অল্টারনেটিভ কনজাংশন কাকে বলে যে কনজাংশন দুয়ের মধ্যে একটিকে বেছে নিতে ব্যবহৃত হয় তাকে অল্টারনেটিভ কনজাংশন বলে যে কনজাংশন দুয়ের মধ্যে একটিকে বেছে নিতে ব্যবহৃত হয় তাকে অল্টারনেটিভ কনজাংশন বলে যেমন আইদার অর নাইদার নর অ্যাডভার্সেটিভ কনজাংশন কাকে বলে যে কনজাংশন দুটি ভাবের মধ্যে তুলনা বোঝাতে ব্যবহৃত হয় তাকে অ্যাডভার্সেটিভ কনজাংশন বলে যে কনজাংশন দুটি ভাবের মধ্যে তুলনা বোঝাতে ব্যবহৃত হয় তাকে অ্যাডভার্সেটিভ কনজাংশন বলে যেমন বাট অনলি হাওয়ার হোয়াইল এটসেটরা ইলেটিভ কনজাংশান কাকে বলে যে কনজাংশান কোনো কারণ বা অনুমান বোঝাতে ব্যবহৃত হয় তাকে ইলেকটিভ কনজাংশান বলে যে কনজাংশান কোনো কারণ বা অনুমান বোঝাতে ব্যবহৃত হয় তাকে ইলেকটিভ কনজাংশন বলে যেমন শো দেয়ারফোর দেন কনসিকুয়েন্টলি এবার সাবর্ডিনেট কনজাংশন কাকে বলে জেনে নিই যে কনজাংশন প্রিন্সিপাল ক্লজের সাথে এক বা একাধিক সাবর্ডিনেট ক্লসকে যুক্ত করে তাকে সাবর্ডিনেট কনজাংশন বলে যে কনজাংশন প্রিন্সিপাল ক্লজের সাথে এক বা একাধিক সাবর্ডিনেট ক্লসকে যুক্ত করে তাকে সাবর্ডিনেট কনজাংশন বলে এক্সাম্পলস দি বয় সেট দ্যাট হি উড কাম উইথ হিজ ফ্রেন্ড ডু এজ ইট ইজ ইনস্ট্রাক্টেড অল দো হি ইজ পোয়ার হি হেল্প দি পোয়ার প্রথম বাক্যে দ্যাট দ্বারা একটি সাবর্ডিনেট লস যুক্ত হয়েছে পরের বাক্যে এস দ্বারা একটি সাবর্ডিনেট লস যুক্ত হয়েছে তারপরের বাক্যে অলদো দ্বারা একটি সাবর্ডিনেট লস যুক্ত হয়েছে অতএব দ্যাট এস অল অলদো এইগুলি হলো সব সাবর্ডিনেট কনজাংশানের এক্সাম্পল সাবর্ডিনেট কনজাংশন আবার নয় প্রকার যথা subordinate conjunction of opposition subordinate conjunction of cause subordinate conjunction of purpose subordinate conjunction of condition subordinate conjunction of concession subordinate conjunction of comparison subordinate conjunction of manner subordinate conjunction of time subordinate conjunction of effect একজাম্পলস হি টোল্ড দ্যাট হি ওয়াজ ইল এইখানে দ্যাট হচ্ছে সাবর্ডিনেট কনজাংশান অফ অ্যাপোজিশান আই শ্যাল স্লিপ নাও বিকজ আই এম ইল এখানে বিকজ হচ্ছে সাবর্ডিনেট কনজাংশান অফ কস ট্রাই হার্ড লেস্ট ইউ মার্ট ফেল এখানে লেস্ট হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ পারপাস ইফ ইট রেঞ্জ আই শ্যাল নট গো আউট এখানে ইফ হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ কন্ডিশন অল দো সি ইজ পোয়ার সি হেল্পস মি এখানে অল দো হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ Concession. My pen is as black as yours. As, as, hoche, a subordinate conjunction of comparison. Do your duty as it is instructed. As, hoche, subordinate conjunction of manner. It has been raining since morning. এখানে সিনস হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ টাইম দি স্টোন ইজ সো হেভি দ্যাট আই ক্যানট লিফট ইট এখানে দ্যাট হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ এফেক্ট এতক্ষণ আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন এবং সাবঅর্ডিনেটিং কনজাংশনের বিষয় আলোচনা করলাম এবার আমরা ক রিলেটিভ কনজাংশন নিয়ে আলোচনা করব ক রিলেটিভ কাকে কাকে বলে দুইটি কনজাংশন যুক্ত হয়ে একটি কনজাংশনের মতো ব্যবহৃত হলে তাকে ক রিলেটিভ কনজাংশন বলে দুইটি কনজাংশন যুক্ত হয়ে একটি কনজাংশনের মতো ব্যবহৃত হলে তাকে ক রিলেটিভ কনজাংশন বলে একজাম্পল উই ক্যান আইদার ওয়াক অর টেক রেস্ট ফর এ ফাইল এখানে আইদার এবং অর দুটি মূল্যে একটি কনজাংশানের কাজ করেছে নট অনলি আই বট এ কাপ বাট অলসো বট এ প্লেট এখানে নট অনলি এবং বাট অলসো দুইটি কনজাংশন মিলে একটি কনজাংশন এর কাজ করেছে এই দুটি উদাহরণ হচ্ছে কিলিটিভ কনজাংশনের উদাহরণ আজকের মতো এখানেই শেষ করছি Thanks for watching the video.